একটা সুন্দর জায়গায় ঘুরতে গেছিলাম, অনেক সুন্দর সুন্দর ভিডিও করেছি, পোস্ট করব, আপনারা সবাই দেখেন, ইনশাল্লাহ সবার ভালো লাগবে। কে কোথা থেকে এই মুহূর্তে আমার লাইভটা দেখতেছেন সবাই একটু কমেন্ট করেন। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাই একটু কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন আমি কি ক্লিয়ার আছি কিনা। যারা যারা এই মুহূর্তে আমার লাইভে আছেন তারা অবশ্যই সবাই একটা একটা লাইক করে দিবেন। আর তানজিব আহমেদ, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। তানজিব আহমেদ, কেমন আছেন? ভালো আছেন? কোথা থেকে লাইভ দেখছেন? যারা যেখান থেকে লাইভ দেখতেছেন সবাই একটু লাইভে কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন কোথা থেকে লাইভ দেখছেন, কে কে দেখছেন। Hi, hello. আমি কাউকে দেখতে পাইতেছি না। কেমন আছো? ভালো, আপনি কেমন আছেন? সবাই একটু লাইভটা শেয়ার করবেন, কে কোথা থেকে লাইভ দেখতেছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার বাসা বরিশাল। আপনারা কোথা থেকে লাইভ দেখতেছেন? আপনাদের বাসা কোথায়?
আমার বাসা বাংলাদেশ। এটা কোনো কথা? বাংলাদেশে কি ওর বাসা? সবাই একটা একটা লাইক করে দিবেন, আর কে কে আছেন এই মুহূর্তে লাইভে তারা একটা একটা কমেন্ট করেন। বরিশাল। আপনাদের কোথায়? সঞ্জয় ভাই, কমেন্ট অন। আজকে কি ঘুরতে গেছিলা আপু? তানজিব আহমেদ, হ্যাঁ গেছিলাম ঘুরতে আজকে। আপনি বুঝলেন কিভাবে যে ঘুরতে গেছিলাম? দেখছিলেন ছবি পোস্ট করছি এগুলা। কেমন আছেন? ছোট ভাই? যাক ভালো। চান্দা, হ্যালো দিদি, সো কিউটি, thank you. দেখছি অনেক সুন্দর, thank you. শান্ত ভাই, আপনার বাড়ি কোথায়? সঞ্জয়, ইন্ডিয়া, দিল্লি, দিল্লি, দিল্লি। ओ अच्छा, आप इंडिया से हो।
बहुत बहुत शुक्रिया मेरे लाइव में आने के लिए। चाहे तो आप हिंदी में कमेंट कर सकती हैं। मुझे ज़्यादा हिंदी नहीं आती, थोड़ा आती, थोड़ा सा तो बात कर सकती हूँ। যারা যারা আছো সবাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর হচ্ছে একটা একটা লাইক দিবা, like, like me please. Will make a reel video of reel क्या वीडियो। Thank you. শব্দ। অনেক বেশি শব্দ। আপু, রাতে খাওয়া দাওয়া করছো? হ্যাঁ, রাতে খাওয়া দাওয়া করছি, তোমরা করছো? মোটামুটি শব্দ হয়। হ্যাঁ, মোটামুটি শব্দ হইতেই পারে।
সবাই একটু কমেন্ট করো, যারা আছো সবাই একটু কমেন্ট করো। হোমের নাম কি? मेरा नाम Mitashi. My name is Mitashi Akter. Sanjay. Diu Das, Diu Das, hi, hello. Fan বন্ধ। ওকে। ফ্যান বন্ধ করে দিছি, এখন ঠিক আছে? ধন্যবাদ। Thank you like করার জন্য।